আর সুখবর দিয়ে আজকের ভিডিওটা শুরু করব। আর সাথে কিছু দুঃসংবাদও আছে, সেটা তো আপনারা অনেকেই ইতিমধ্যে জানেন যে বরিশাল মেহেন্দিগঞ্জে আজকে প্রায় 4 দিন যাবৎ বিদ্যুৎ বিচ্ছিন্ন, আর সেখানে মানুষ চরম কষ্টের ভিতরে আছে। কারণ বর্তমান সময়ে আধুনিক যুগে আপনার বিদ্যুৎবিহীন কিংবা কারেন্টবিহীন জীবন অতিবাহিত করা বড় কষ্ট। যাই হোক, আজকে আমি একটা নিউজে দেখলাম যে চরমোনাইতে অলরেডি সাবমেরিন কেবল চলে এসেছে। চরমোনাইয়ের ঘাট থেকে আমাদের মেহেন্দিগঞ্জের উদ্দেশ্যে এই সাবমেরিন কেবল রওনা হয়ে গিয়েছে। এটা কিন্তু পার্মানেন্টলি কাজ করা হবে। আপনারা জানেন যে নদীতে জাহাজের কারণে, জাহাজ চলাফেরার কারণে সাবমেরিন কেবলের ত্রুটি দেখা যায়, যার সমস্যা খুঁজে পেতে কষ্ট হচ্ছে। কিছু সমস্যা পাওয়া গেছে, হয়তো আজকে কালকের ভিতরে হয়তো বিদ্যুৎ দেওয়া সম্ভব হবে। তবে পার্মানেন্ট ভাবে, একেবারে ফুলফিল ভাবে আপনার গ্রিড লাইনে পাওয়ার যোগ করতে হলে হয়তো সাবমেরিন নতুন কেবল টানতে হবে। এই জন্য কেবল কিন্তু চরমোনাই থেকে রওনা হয়েছে, দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে। তাই আসুন আমরা সবাই একটু দোয়া করি মহান আল্লাহর কাছে যে মেহেন্দিগঞ্জবাসী খুবই কষ্টে আছে, অনেকের সাথে যোগাযোগ করে পাচ্ছি না, ফোনে চার্জ নেই, অন্ধকার, বিচ্ছিন্নতা, মানে কি একটা অবস্থা, যেটা আমরা শহরে থেকে অনুভব করতে পারছি যে গরমে যদি 1 ঘন্টা কারেন্ট না থাকে কি কষ্ট আমাদের হয়। ঠিক তেমনি আমাদের মেহেন্দিগঞ্জবাসী খুব কষ্টের ভিতরে আছে। তো যারা আমাদের এলাকায় নেতৃবৃন্দ আছেন, আগামীতে নেতা হবেন, আগামীতে এমপি হবেন, আমাদের মেহেন্দিগঞ্জকে কিভাবে পার্মানেন্ট ভাবে বিদ্যুৎ দিয়ে আপনার সাজিয়ে দেওয়া যায় একটু চিন্তা ভাবনা করবেন। কারণ সামান্য বাতাস ঝড় হলেই মেহেন্দিগঞ্জে 7 দিন 8 দিন 1 সপ্তাহ কারেন্ট থাকে না। এটা আমি মনে করি খুবই দুঃখজনক। এই বর্তমান আধুনিক যুগে এসে একটা শক্তিশালী ব্যবস্থা অবশ্যই গ্রহণ করা উচিত। এই দায়িত্বটা আমাদের নেতাকর্মীদের নিতে হবে। সরকার সাথে সাথে আমাদেরকে অবশ্যই এখানে দিয়ে যাবে না বিদ্যুৎ। যাই হোক, তাই আশা করব এই ব্যবস্থা আমাদের যারা কর্তা ব্যক্তি আছেন গ্রহণ করবেন। আর এই আশার আলোটুকু আপনাদেরকে দিতে পারলাম যে আমাদের সাবমেরিন কেবল মেহেন্দিগঞ্জে রওনা হয়েছে চরমোনাইর ঘাট থেকে, আপনার বড় স্টিমারে করে সম্ভবত আমাদের মেহেন্দিগঞ্জে রওনা হবে, পরে কেবল টানা হবে। এটা একটা সুসংবাদ। তো সবাই দোয়া করবেন যাতে কাজটা সুন্দর মতো হয়।